আমাদেরকে সতর্ক থাকতে হবে, AC রেখা কিন্তু আমাদের টিসি থেকে বের করতে হয়, কিন্তু উদ্দীপকে শুধুমাত্র টিএফসি এবং টিবিসি দেওয়া রয়েছে। প্রথমে আমরা টিসি মানে টোটাল কস্ট বের করে নিয়েছি, এই টোটাল কস্ট থেকে আমরা এভারেজ কস্ট বের করেছি, কারণ আমাদের এভারেজ কস্ট সমান হচ্ছে টিসি কে আমরা কোয়ান্টিটি দ্বারা ভাগ করতে হবে। এই আমাদের এভারেজ কস্টের সূচিটা তৈরি হয়ে গেল। 20, এখানে 18, যখন উৎপাদন পরিমাণ 2 একক তখন এভারেজ কস্ট 12, 2 হলে 12, এই যদি 10 হয় তাহলে 12 এখানে হতে পারে। এই যে এই দুইয়ের সাথে একটু সহজ করে, যখন উৎপাদনের পরিমাণ 2 একক তখন এভারেজ কস্ট 12, যখন উৎপাদনের পরিমাণ 3 একক তখন এভারেজ পরিমাণ 10, 10 যদি হয় তাহলে আমাদের এই 3 আর এই হচ্ছে গিয়া 10, এই হচ্ছে গিয়া 10 একক। যখন উৎপাদনের পরিমাণ 4 একক তখন এভারেজ কস্ট হচ্ছে 12, 4 একক তখন এটা হচ্ছে 12, এই 12। যখন উৎপাদনের পরিমাণ 5 একক তখন এভারেজ কস্ট হচ্ছে 18, তাহলে 18 আমাদের আগেই ছিল 18, এই তো এই হয়ে যাবে, এই মানে এই হবে। এখন যদি আমরা এই প্রত্যেকটা বিন্দুর আমরা A B C D E বিন্দু, এটা ই বিন্দু, এখন যদি আমরা বিন্দুগুলো যোগ করি তাহলে যে রেখাটি পাবো সেই রেখাটির নাম হচ্ছে এভারেজ কস্ট বা AC রেখা।